আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু। প্রিয় বন্ধুরা, আপনি কি এমন কোনো আমল খুঁজছেন যা আপনাকে ধন সম্পদ, শান্তি আর বরকতের মালিক করবে? আজকের এই ছোট্ট ভিডিওতে আমরা শিখব রাতে ঘুমানোর আগে তিনটি সূরার মাধ্যমে কিভাবে আল্লাহর অশেষ রহমত ও বরকত পাওয়া যায়। ভিডিওটি সম্পূর্ণ দেখবেন, শেয়ার করবেন, হয়তো এটাই আপনার জীবনের মোড় ঘুরিয়ে দিতে পারে ইনশাআল্লাহ। ১ নম্বর, ঘুমানোর সময় দোয়া ও আমলের গুরুত্ব। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ঘুমানোর সময় কখনোই খালি শুইতেন না। তিনি ইস্তেগফার, জিকির এবং কুরআনের নির্দিষ্ট কিছু সূরা পড়ে তাই ঘুমাইতেন। হাদিসে এসেছে, তোমরা রাতে ঘুমানোর সময় কুরআনের কিছু অংশ পড়ো, এতে ঘুম প্রশান্ত হবে, শয়তান আসবে না কাছে, আর ঘর হবে নূরে নূরান্বিত। ২ নম্বর, যে তিনটি সূরা পড়বেন। সূরা আল ওয়াকিয়া, রাতে ধন সম্পদের সূরা। হাদিসে এসেছে, যে ব্যক্তি প্রতি রাতে সূরাতুল ওয়াকিয়া পড়বে, দারিদ্র্য তার জীবনে আসবে না। সুবহানাল্লাহ। এই সূরাটি দারিদ্র্য থেকে রক্ষা করে, রিজিক বৃদ্ধি করে এবং ব্যবসায় বরকত আনে। ২ নম্বর সূরা, সূরা আল মুলক, কবরের আযাব থেকে রক্ষা। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সূরা মুলক, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, সূরা মুলক এমন একটি সূরা যা মানুষকে কবরের আযাব থেকে রক্ষা করে। সুবহানাল্লাহ। তিরমিজি শরীফের হাদিস। আখিরাতের সুরক্ষা ও দুনিয়ার প্রশান্তির জন্য এই সূরাটি প্রতি রাতে পড়া অত্যন্ত গুরুত্বপূর্ণ। ৩ নম্বর সূরা, সূরাতুল ইখলাস, তাওহীদের শক্তি। হাদিসে আসে, তোমরা কি জানো সূরা ইখলাস ১/৩ কুরআনের সমান? ঘুমানোর আগে সূরা ইখলাস, সূরা ফালাক, সূরা নাস পড়ে নিজেকে ঝাড়ফুঁক করার কথা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন এবং নিজেও করতেন। তৃতীয় নম্বর আমল, কিভাবে পড়বেন? এই সূরাগুলো আপনি কিভাবে পড়বেন? উজু করে ঘুমাতে যাওয়ার আগে শান্ত পরিবেশে বসবেন। একে একে এই তিনটি সূরা ধীরে ধীরে অর্থ বুঝে পড়বেন। পড়ার সময় আপনার রিজিক, ব্যবসা, পরিবার ও ভবিষ্যতের জন্য দোয়া করবেন। সূরা পড়া শেষ হলে নিজের উপর ও পরিবারের সদস্যদের উপর ফু দিবেন।
4 নম্বর, এই সূরার বরকত কি কি? প্রথমে আমরা জানবো সূরাতুল ওয়াকিয়ার বরকত। সূরাতুল ওয়াকিয়া পাঠ করলে দারিদ্র্য দূর হয়, হালাল রিজিক বৃদ্ধি পায়, ব্যবসায় অদ্ভুতভাবে লাভ হয়। এবার আমরা জানবো সূরা মুলকের কি বরকত। সূরা মুলকের কি বরকত আছে? 1 নম্বর, কবরের আযাব থেকে রক্ষা হয়, মৃত্যুর পরেও নাজাতের ব্যবস্থা হয়, ঘরে আল্লাহর রহমত নেমে আসে। 3 নম্বর, সূরাতুল ইখলাসের বরকত। 1 নম্বর, গুনাহ মাফ হয়। 2 নম্বর, ঘরে শয়তান প্রবেশ করতে পারে না। 3 নম্বর, হৃদয়ে ইমানের জ্যোতি বাড়ে। এক সাহাবী বলেছিলেন, আমি এই সূরাগুলো পড়েই ব্যবসায় নামি, আমার দোকানে যে বরকত আসে তা চোখে না দেখলে কেউ বিশ্বাস করবে না। প্রিয় ভাই ও বোনেরা, আমরা সারাদিন পয়সার পিছনে ছুটি, কিন্তু রাতের মাত্র 10 মিনিট যদি এই সূরা তিনটি পড়ি, আল্লাহ নিজেই আমাদের জীবনে বরকত পাঠিয়ে দেন। আপনি যদি এই ছোট্ট আমলকে জীবনের অংশ বানাতে পারেন, আপনি শুধু দুনিয়া নয়, আখিরাতেও সফল হবেন ইনশাআল্লাহ। আপনি যদি আরও এ ধরনের আমল ও ইসলামিক ভিডিও পেতে চান, তাহলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন, লাইক ও শেয়ার করবেন। আল্লাহ আপনাকে রিজিক ও শান্তিতে পরিপূর্ণ জীবন দান করবেন ইনশাআল্লাহ। তো আজকের ভিডিওটি এই পর্যন্ত। ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানাবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।